আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমরা অনেকেই আছি যারা পান খাই, কিন্তু এই পান কিভাবে কোথায় চাষ করে তা আমরা জানি না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কোথায় কিভাবে পান চাষ করে এটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমার সাথেই থাকুন, সকলকে ধন্যবাদ। আর আমরা এখন আছি ঝিনাইদহ হরিণাকুন্ডু থানা চরপাড়া ইউনিয়নে। তো এখানে অনেক পান চাষ করা হয়। এখানে না শুধু ফরিদপুর, যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরা এই খুলনা অঞ্চলে অনেক জায়গায় পানের অনেক বর রয়েছে। তো আমরা আজকে এই বরের ভিতর ঢুকে সুন্দর মতো পান কীভাবে চাষ করা হয় এটা দেখবো।